আসসালামু আলাইকুম। আমরা আসলাম আজকে নতুন আরেকটা মাজরায়। এই জায়গায় ভেড়া রাখতেছে, দেখি ওই লোকের কাছে যাই কিছু জানা যায় কিনা। আসলে অনেকগুলাই ভেড়া দেখতেছি এই জায়গায়, বাংলায় যাকে বলে দুম্বা, সেটা দেখি লোকটার কাছে যাই দেখি কিছু বলা যায় কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি করতেছেন?
গেলাম সুগুল, গেলাম সুগুল।
এই জায়গায় কত লেগা নাম আছে ভাই?
আছে 200-300 আছে নে বাচ্চা নিয়ে।
এগুলি কি আপনারই না কফিলের না কোম্পানির?
কপিলের কপিলের
ও কফিলের। এ জায়গায় মোটামুটি কয় বছর যাবদ আছেন?
7 বছর।
7 বছর। 7 বছর খালি এই গ্যানামের কাজই করেন না অন্য অন্য কাজও করতে হয়?
গম সাইর বুনি, ঘাস বুনি, কুরসিং আছে।
হ্যাঁ। আপনারা খাওয়ান দাওয়ান কেমনে, নিজের না কফিলে দেয়?
কপিলে দেয়।
কফিলে দেয়। কেমনে কি খাওয়ান ভালোই দেয় না কেমনে?
আছে মোটামুটি। আবার
যাক আলহামদুলিল্লাহ। তো শুনলাম খুব কষ্টে নাকি আছেন এ জায়গায়।
কষ্ট হইতো, মাজরার কাম কষ্ট না।
ভাই মোবাইলটা একটু বন্ধ করেন, একটু কথা বলেন।
তুমি কি ভিডিও শুরু করছো?
তাহলে 7 বছর ধরে এ জায়গায় আছেন, কয়জন আছেন?
হ্যাঁ, 7 বছর।
কয়জন আছেন এ জায়গায়?
3 জন।
তিনজন। তিনজন একই কাজ করেন না ভিন্ন ভিন্ন কাজ, আলাদা?
আলাদা আলাদা কাম আছে।
ও আলাদা আলাদা কাজ।
কুরসিং বুনে, ট্রাক্টর চালায়, হারাতা চালায়, মেশিন চালায়।
এগুলা কি আবার পানি দেওয়া হয় নাকি?
পানি দেন না, পানি ছাড়া হবো?
পানি ছাড়া হইব না?
পানি দেন না গো, পানি ছাড়া
আমি বাংলাদেশে দেখি যে না পানি ছাড়াই ঘাস হয় অনেক।
না, পানি দেন আগে।
পানি কি প্রত্যেক দিনই দেন না কেমনে?
হ্যাঁ, 2 দিন 3 দিন পর পর।
2-3 দিন পর পর পানি দেন। তাহলে ওই যে ওই জায়গায় দেখা যায় যে মেশিনের মতো দেখা যায়, ওই যে কালা,
অন্য মেশিন, অন্য তেলের দাম।
ওইটা তেলের দাম, ওইটা তেল কে এনে দেওয়া যায় না কেমনে?
দেয়া যায়, গাড়িতে দেয়া যায়, গাড়ি এক গাড়ি আনে এক মাস পর পর।
তে দেশে গেছিলেন না কেমনে?
গেছিলাম একবার।
একবার গেছিলেন, আবার যাইবেন না কেমনে?
দেরি আছে ভাই, ঋণ আছি, ঋণ।
যাক ভাই থাকেন আলহামদুলিল্লাহ। আশা করি দোয়া করি যে তাড়াতাড়ি আপনার ঋণ শোধ হোক। তো ভাই ভালো থাকেন।
আল্লাহ ভরসা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।